তো আপনারা যারা যারা কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তা, অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পে আপনাদের যাদের যাদের নাম রয়েছে, আপনাদের জন্য এই মুহূর্তের সবচেয়ে বড় সুসংবাদ। কারণ এই কৃষক বন্ধু প্রকল্পের পক্ষ থেকে আপনাদের জন্য তিনটি নতুন আপডেট এসেছে। উপভোক্তারা কবে টাকা পাবে সেই তথ্য জানানো হয়েছে। পাশাপাশি পুরনো উপভোক্তাদের জন্য দুটি আপডেট। এদিকে আবার যারা যারা কৃষক বন্ধু প্রকল্পের নতুন আবেদন করেছিলেন শেষ দুয়ারে সরকার ক্যাম্পে, সেই সমস্ত কৃষকদের জন্য বড় সুসংবাদ দিয়েছে এই প্রকল্পের পক্ষ থেকে। আপনারাও জানেন যে কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে যে টাকাটা উপভোক্তাদের দেওয়া হয় আলাদা আলাদা কিস্তিতে, প্রতি বছরে দুটো মরশুমে আলাদা আলাদা ভাগে কিন্তু উপভোক্তাদের সেই টাকাটা আসে। এই টাকারই একটি কিস্তির টাকা কিন্তু এবার বরাদ্দ হয়েছে, এই টাকাটা প্রসেস হয়েছে। এই দিন আপনারা আপনাদের অ্যাকাউন্টে এই টাকাটা পাবেন। এরই পাশাপাশি নতুন আরও বিশেষ কিছু আপডেট দেওয়া হয়েছে উপভোক্তাদের জন্য। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি কৃষক বন্ধু প্রকল্পের একজন উপভোক্তা হন কিংবা আপনার পরিবারে যদি এরকম কেউ রয়েছে যিনি কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছে, তাহলে ভিডিওটি নিঃসন্দেহে আপনার জন্য খুবই উপকারী এবং খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যেই আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এ নিয়ে ঠিক কী কী আপডেট এসেছে, কবে থেকে কৃষক বন্ধু প্রকল্পের এই কিস্তির টাকা আপনাদের অ্যাকাউন্টে আসতে শুরু করবে, কোন কোন কৃষকদের টাকা দেওয়া হবে না, কোন কোন কৃষকরা টাকা পাবে, নতুন তালিকা নিয়ে কি কি জানানো হয়েছে, পুরনো উপভোক্তাদের জন্য নতুন কি কি সুসংবাদ এসেছে, পাশাপাশি যারা যারা এবার আবেদন করেছে কৃষক বন্ধু প্রকল্পে সেই সমস্ত কৃষকদের জন্যই কি কি আপডেট এসেছে, সমস্ত তথ্যই আপনাদের এ টু জেড এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ না করে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নেবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই কৃষক বন্ধু প্রকল্প সহ এমনই সমস্ত গুরুত্বপূর্ণ প্রকল্পের আপডেট সবার আগে পেতে এবং এই সমস্ত যোজনার লাভ সঠিক সময় নিতে আমাদের চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে নেবেন। তো বর্তমানে আপনারা সরাসরি দেখতে পারছেন, দেখুন কৃষকদের জন্য টাকা দেওয়ার ব্যাপারে বিস্তারিত তথ্য এই প্রতিবেদনে জানানো হয়েছে। কি কি বলা হয়েছে দেখে নিন। কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তাদের জন্য সুসংবাদ, প্রকল্পের আরও একটি কিস্তির টাকা নিয়ে নতুন সুখবর। অর্থাৎ বুঝতেই পারছেন, কৃষক বন্ধু প্রকল্পে আপনাদের যাদের যাদের নাম রয়েছে আপনাদের জন্য কিন্তু এই বড় ঘোষণা, আপনাদের জন্য প্রকল্পের পক্ষ থেকে এই সুসংবাদ। কি জানিয়েছে? কৃষক বন্ধু প্রকল্পের পক্ষ থেকে সমস্ত কৃষকদের জন্য বড় সুসংবাদ এলো। কারণ এই কৃষকদের আরও একটি কিস্তির টাকা দেওয়া নিয়ে বিশেষ আপডেট জানানো হয়েছে প্রকল্পের পক্ষ থেকে।
এরই পাশাপাশি টাকা দেওয়া নিয়ে আরও গুরুত্বপূর্ণ কয়েকটি খবরও জানানো হয়েছে। যারা যারা ইতিমধ্যে এই প্রকল্পে নাম তুলেছে তাদের জন্য দুটি নতুন আপডেট। পাশাপাশি যে সমস্ত কৃষকরা এবার দুয়ারে সরকার ক্যাম্পে এই প্রকল্পে আবেদন করেছিলেন তাদের জন্য সুখবর চলে এসেছে এই প্রকল্পের পক্ষ থেকে। বুঝতে পারছেন, আপনারা যারা যারা আগে থেকে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছেন আপনাদের জন্য তো আপডেট রয়েছে, দুটো গুরুত্বপূর্ণ আপডেট, বড় সুসংবাদ। পাশাপাশি যারা যারা এবার আবেদন করেছে তাদের জন্য নতুন সুখবর এসেছে। তো এবার প্রশ্ন হলো, এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা কত তারিখে কৃষকদের অ্যাকাউন্টে এবার দেওয়া হবে, টাকা দেওয়া নিয়ে নতুন কি কি আপডেট জানানো হয়েছে, কি কি তথ্য জারি করা হয়েছে, টাকা অ্যাকাউন্টে পেতে হলে কৃষকদের এবার কি করতে হবে, প্রকল্পের পুরনো উপভোক্তাদের জন্য নতুন দুটি কি কি আপডেট দেওয়া হয়েছে, আর এই প্রকল্পে যারা নতুন আবেদন করেছে এবার তাদের জন্যই বা কি কি আপডেট এসেছে, এই সমস্ত তথ্যগুলো চলুন এবার আমরা এক এক করে জেনে নিই। তো অবশ্যই এই যে আপডেটগুলো, প্রত্যেকটি আপডেট তাই আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই উপকারী, তাই একটিও আপডেট আপনারা মিস না করে সবগুলো আপডেট ভালো করে জেনে নেবেন। তো সবার প্রথমে যেটা নিয়ে আলোচনা করব যে কোন কিস্তির টাকাটা এবার কৃষকরা পাবে, কোন কিস্তির টাকা কৃষকদের এইবার দেওয়া হচ্ছে। এক্ষেত্রে বলা হয়েছে, যেমনটি আপনারা জানেন যে এই কৃষক বন্ধু প্রকল্প যেটা রাজ্য সরকারের মাধ্যমে পরিচালিত হয়, কৃষকদের কৃষি কাজে যেন বিভিন্নভাবে সহায়তা করা যায় এবং তাদের যেন আরও আর্থিক উন্নতি ঘটে সেই দিকে লক্ষ্য রেখেই এই প্রকল্পের উদ্যোগ নেয় রাজ্য সরকার। এরপর দু হাজার একুশ সালে যখন এই প্রকল্পটি চালু হয় তখন থেকে এখনও পর্যন্ত কৃষকরা প্রতি বছর তাদের অ্যাকাউন্টে আলাদা আলাদা কিস্তিতে এই প্রকল্পের টাকা পাচ্ছে। তাদের এই প্রকল্পের কিন্তু টাকা তখন থেকেই দেওয়া হচ্ছে। বছরে দুটো কিস্তিতে সর্বমোট টাকাটা উপভোক্তাদের অ্যাকাউন্টে আসে। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের জন্য প্রথম কিস্তির টাকা তাই উপভোক্তারা এবার তাদের ব্যাংকে পাবে। তো প্রত্যেক বছর কিন্তু দুটো কিস্তিতে টাকাটা দেওয়া হয়, সেটা আপনারাও জানেন। যার মধ্যে প্রথম কিস্তির টাকা দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের সেটা আপনাদের জন্য কিন্তু বরাদ্দ হয়েছে, এই টাকাটাই এবার আপনারা পাবেন। তো বুঝতে পারছেন এবার কি বলেছে দেখে নিন যে পুরনো উপভোক্তাদের জন্য কী সুখবর, অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পে আগে থেকে যাদের নাম রয়েছে তাদের জন্য কী কী আপডেট এসেছে। এক্ষেত্রে বলা হয়েছে যে কৃষক বন্ধু প্রকল্পে যে সমস্ত কৃষকরা আগে থেকে টাকা পেতেন তাদের জন্য এই প্রকল্পে আরও একটি কিস্তির টাকা বরাদ্দ করেছে সরকার। আর এই টাকা দেওয়ার প্রসেস ইতিমধ্যে শুরু হয়েছে। বেশ কয়েকটি ধাপ পার করে এই টাকাটা উপভোক্তাদের অ্যাকাউন্টে আসে। আপনারা যারা যারা কৃষক বন্ধু প্রকল্পে আগে থেকে নাম নথিভুক্ত করেছেন আপনারা জানেন যে আলাদা আলাদা কয়েকটি ধাপ রয়েছে এই টাকা দেওয়ার, যার মধ্যে বেশ কয়েকটি ধাপ ইতিমধ্যেই সম্পূর্ণ হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে রবি মরশুমে এবং খরিফ মরশুমে আলাদা আলাদা সময়ে কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়।
দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের জন্য দুটো কিস্তির টাকা উপভোক্তাদের ইতিমধ্যেই দেওয়া শেষ হয়েছে। তো আপনারাও এই দুটো কিস্তির টাকা কিন্তু পেয়ে গেছেন। এইবার আপনাদের যেটা আসছে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের টাকা। শেষবার গত অক্টোবর মাসে এই দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের টাকাটা কিন্তু কৃষকরা পেয়েছিল। তাদের জন্য এবার খরিফ মরশুমের টাকা দেওয়া শুরু। এবার খরিফ মরশুমে যে টাকাটা, সেটা আগেই জানিয়েছি যে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের প্রথম কিস্তির টাকা হবে। এরপর দেখুন কি আপডেট এসেছে যে নতুন কৃষকদের জন্য কি কি সুসংবাদ, অর্থাৎ এবার যারা যারা আবেদন করেছে সেই সমস্ত কৃষকদের জন্য কি জানা যাচ্ছে। জানা যাচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তাদের নাম নতুন অর্থ বছরে তোলা হবে। অনেক কৃষক এরকম রয়েছে যারা আগে এই কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেনি, কিন্তু শেষবার দুয়ারে সরকার ক্যাম্পে এই প্রকল্পে নাম তোলার জন্য তারা আবেদন করেছিল। এই সমস্ত কৃষকদের এবার এই প্রকল্পে যুক্ত করা হচ্ছে, অর্থাৎ এই দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষেই কিন্তু তাদের নথিভুক্ত করা হবে। ফলে এই খরিফ মরশুম বা রবি মরশুম থেকে তাদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে। কিছু কিছু ক্ষেত্রে খরিফ মরশুম থেকে তারা টাকা পাবে, আবার কিছু কিছু উপভোক্তা রবি মরশুম থেকে টাকা পাবে। এবার দেখে নিন যে কত তারিখে কৃষকদের অ্যাকাউন্টে এই টাকাটা দেওয়া হবে। এ বিষয়ে কি জানিয়েছে, বলেছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া নিয়ে ইতিমধ্যে জানানো হয়েছে যে কৃষক বন্ধু প্রকল্পে যে টাকাটা এবার আসছে সেটা হচ্ছে খরিফ মরশুমের টাকা। এই প্রকল্প যখন চালু হয় তখন থেকে এই কিস্তির টাকা উপভোক্তাদের জুন মাসে দেওয়া হতো। আপনাদের মনে আছে হয়তো অনেকের যে আগে যখন এই প্রকল্পটা চালু হয়েছিল তখন যে খরিফ মরশুমের টাকাটা আসতো সেটা জুন মাসে আসতো। এরপর থেকে এই টাকা দেওয়া নিয়ে আবার পরিবর্তন আনে সরকার। এই টাকা তখন থেকেই দেওয়া শুরু হয় এপ্রিল মাসে, অর্থাৎ এই নিয়মে পরিবর্তন হয়, জুন মাসের পরিবর্তে টাকাটা কিন্তু এপ্রিল মাস থেকে দেওয়া শুরু হয়। তাই হাতে আর সময় খুবই কম, এই মাস পড়তেই কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু এবারে কৃষক বন্ধু প্রকল্পের টাকাটা দিয়ে দেওয়া হবে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। তো বুঝতেই পারছেন, হাতে আর মাত্র কয়েকটা দিন, তারপরেই আপনাদের অ্যাকাউন্টে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের এবারের কিস্তির টাকাটা চলে আসবে। তো এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।